আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি সৌদি আরবের মদিনায় অবস্থিত Masjid-e-Qub বা কুবা মসজিদে। এটি ইসলামের প্রথম মসজিদ। হিজরতের পর আমাদের প্রিয় ও শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। এখানে তিনি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। মক্কার মসজিদে হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আকসার পরই মসজিদে কুবার স্থান। মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় Masjid-e-Qub. মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণায় চারটি সুউচ্চ মিনার। ধর্মীয় দৃষ্টিকোণে মর্যাদাবান ও ঐতিহাসিক স্থান হওয়ায় Masjid-e-Qub মুসলিম পর্যটক ও হজযাত্রীদের অন্যতম আকর্ষণীয় স্থান। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।